হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Raisha and Ramisa kitchen আবার একটা নতুন মজাদার ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হলো সামনেই তো শবে বরাত, তাই জন্যে ডালের শুকনো হালুয়া বসানো। প্রথমে আমি ডালটাকে ভালো করে ধুয়ে প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেখো, দিয়ে ছেঁকে নিয়েছি ফুটো বাটির সাহায্যে। এটাকে এবার কী করব, মিক্সিতে বেটে নেব। মিক্সিতে ভালো করে বেটে নিতে হবে। দেখো, ডালগুলোকে মিক্সির বাটিতে অল্প অল্প করে ঢুকিয়ে এবার বেটে নেব। এটা শবে বরাতে সবাই করে, মুসলমানদের একটা ধর্মীয় অনুষ্ঠান, তাতে অনেক রকম হালুয়া হয়, তার মধ্যে এটা একটা। আগের থেকে রেসিপি দেখিয়ে দিলাম, তোমরা যদি চাও এটা এরকমভাবে বানিয়ে খেতে পারো। বাটা তো হয়ে গেছে, এবার কড়া চাপিয়ে দিয়েছি গ্যাসে। চাপানোর পর দেখো ডালগুলো, বাটা ডালগুলো দিয়ে দিয়েছি। এবার তার সঙ্গে দিতে হবে চিনি। চিনি দিয়ে একসঙ্গে ভালোভাবে চিনির সঙ্গে ডালটাকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। দেখো আমাদের আস্তে আস্তে চিনিটা মেল্ট হয়ে ঘনত্বটা, চিনিটা মেল্ট হয়ে আসছে এবং ডালের সঙ্গে চিনিটা মিশে গিয়ে একটা অন্যরকম কালার চলে আসবে। তারপর এটাকে হালকা হাতে নাড়াতেই থাকতে হবে। যদি নাড়ানো বন্ধ করা হয় তবে এটা তলে লেগে যেতে পারে বা লেগে যাবে। দেখো আমি দিয়ে দিচ্ছি গরম মশলা আর একটা তেজপাত দিয়ে আবারও ভালোভাবে হালুয়াগুলোকে নেড়ে নেব। নেড়ে নেড়ে এটাকে 10 থেকে 15 মিনিট, আধ ঘন্টা মতো রান্না করে নিতে হবে। নাড়তে নাড়তে দেখবা যে হালুয়াটা ঘনত্ব হয়ে আসছে, আঠালো হয়ে আসছে। যতক্ষণ না হালুয়াটা আঠালো হয়ে আসে ততক্ষণ নাড়াতেই থাকতে হবে, নাড়াতেই থাকতে হবে। দেখো হালুয়াটা কেমন আঠালো হয়ে আসছে। এবার এটাকে নামিয়ে এইভাবে ফেটিয়ে নিতে হবে, ফেটাতেই থাকতে হবে। দেখো রঙটা কত পরিবর্তন হয়ে আসছে, সাদা হয়ে আসলে এবার থালাতে ঘি ব্রাশ করে রেখেছি, থালার ভিতরে এবার বসিয়ে দেব। এটা শুকনো হালুয়া, তাই এটাকে কাটতে হবে শেষে। দেখো বসিয়ে নিয়েছি, বসিয়ে নেব। নিয়ে পুরো থালাটাই মেল্ট করে দিয়ে পুরো থালাটাই মেল্ট করে দেব।
দেখো আমি এইভাবে মেল্ট করছি, তোমরা এইভাবে মেল্ট করবে। দিয়ে ঠান্ডা হওয়ার জন্য 10 মিনিট রেখে দেবো। রেসিপিটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর ভালো চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। আমাদের ফেসবুকে একটা পেজ আছে, তো ফেসবুক পেজটা ফলো করে দিও। এরকম আরও নতুন নতুন হালুয়া রেসিপি, আরও মজাদার মজাদার রেসিপি, ধামাকা রেসিপি আসছে সামনেই শবে বরাত, তো অনেক রকমের হালুয়া রেসিপি নিয়ে আবারও হাজির হব Raisha and Ramisa কিচেনে। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমাদের এখানে দুটো থালা লেগেছে, দেখো দুটো থালাতে আমরা ভালোভাবে চাপড়িয়ে চাপড়িয়ে বসিয়ে নিয়েছি। আমাদের হালুয়া বসানো কমপ্লিট। এবার ঠান্ডা হলে কেটে নেব। দেখো বসানো হয়ে গেছে, 10 মিনিট রাখা হয়ে গেছে। এবার ঠান্ডা হয়েছে, দেখো আমি কি সুন্দরভাবে হালুয়াগুলো কেটে নিচ্ছি। তোমরাও এভাবে কেটে নিতে পারো, চাইলে একটু বড় বড়োভাবে কাটতে পারো, কিন্তু এইভাবে কাটাটাই ঠিক। আমরা এভাবে হালুয়া কাটি বরফি সাইজে। দেখো কতটা সুন্দর হয়েছে হালুয়াগুলো, আর খেতেও না অসাধারণ সুস্বাদু। একবার বানিয়ে খাবে বাড়িতে। দেখো কতটা ইউনিক লাগছে আমাদের এই আলুটা, মনে হচ্ছে না কাজুর বরফি। টাটা।